সব থেকে বেস্ট editing app থেকে আর সেরা অ্যাপ নাই। এক ক্লিকে এডিটেড। আগে রেজাল্টটা দেখো, তারপর তোমাদের ইচ্ছা মতো ডাউনলোড করলে করবে, না হলে না করবে। আগে কাজটা দেখো। তো এই অ্যাপটা দেখে ইনস্টল করে নেবে, আমি করে নিচ্ছি। ইনস্টল হয়ে গেছে। ওপেনে ক্লিক করে দেবে, অ্যালাউ, আবার অ্যালাউ করে দেবো। তারপর ওপেন গ্যালারিতে আপনার একটা ইচ্ছা মতো ফটো নিয়ে নেবে। আমি আমার ইচ্ছা মতো একটা ফটো নিয়ে নিচ্ছি। না, এখানে না, যে কোনো একটা ইচ্ছে মতো ভালো কোয়ালিটি ভালো ফটো দেখে নিয়ে নেবে। সেরা মাস্ত অ্যাপ, মাস্ত। আগে এডিটিংটা দেখো ভাই, এক ক্লিকে কেমন এডিটিং হচ্ছে সেটা দেখো, আর রেজাল্টটা দেখো। স্ক্রল করতে আমি আমার এই ছবিটা নিয়ে নিলাম, এইটা টু পার্টনার। এবার এল ইউ টি ওই ওপরে ওপরে মিডিলে, হুম নেট স্লো চলছে ভাই, তোমরা কিছু মনে করো না। এবার এদিকে বাম দিকে হটাও হটাও হটাও, top twenty five, top twenty five এটাতে ক্লিক করে দাও। আগে কাজটা দেখো ভাই, কাজটা আগে দেখো, কালারগুলো দেখো ভাই কি সুন্দর, এক ক্লিকে এক ক্লিকে এডিটিং, মস্ত অ্যাপ, মস্ত, অসাম, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট, এক ক্লিকে এডিটিং ভাই, এর থেকে ভালো অ্যাপ হতেই পারে না। ও ভাই, তো আমি আমার একটা ইচ্ছে মতো ফটো সেভ করে নেব। সেভ করাটা দেখে নাও, এটা না, এটা না, এটা সেভ করে নেব, এটা আমার কাছে ভালো লাগছে। হুম, রাইটে মেরে দাও উপরে, তারপর অপশানটা অন করে দাও, save to gallery,
যেদিকে দেবে সেদিকে।
save to gallery. হ্যাঁ।